তো বন্ধুরা, আজকে আমি টিকটকের কমেন্ট পড়ব, এই ভিডিওটার সাথে থাকেন, অনেক মজা করব।
সারাটা জীবন পোলাটা লাফাইছে, বিয়া করমু কবে, বিয়া করমু কবে, বিয়া করমু কবে, মা আমার সময় কবে আইবো, কবে আমি বিয়া করমু, শুধুমাত্র একটা ব্লগ বানানোর জন্য। আজকে বিয়াটা ঠিকই হইছে, ব্লগ বানানোটা আর হইলো না। আরে আপনারা কি করলেন গাইস, এটা আপনারা ঠিক করেন না, একদম ঠিক করেন না।
সিগমা গার্ল এক্স রিয়েল মাগি। তারপরে আর একটা কমেন্ট, সিগমা গার্ল না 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 এক্স রিয়েল মাগি, হ্যাঁ ভাই। তারপর আরেকজন ভাই করছে comment, sigma girl x real মাগি, ধন্যবাদ। আরেকটা নতুন ইনস্টাগ্রাম ভিডিওতে চলো সবাই কমেন্ট পড়ি।
गाड़ी त नया हो, इंजन पुराना बा, तबो बिका तारू कैसन जमाना बा। भले सौसे, भले सौसे बिरेक तोहर बाटे फेल, अभिले महके करुआ तेल लागे आपन जवानी तू कैलू हसे, अभिले महके करुआ तेल।
আমি তোমার পিছন দিক্কার প্রেমিক। এই গুরুর সমর্থনের প্রয়োজন আছে, অনুগ্রহ করে দয়া করে কে ম্যাডাম আপনার ছেলে হলে তাকে দিয়ে দিন। ইঞ্জিন অনেকবার খোলা হয়েছে, সেজন্য ই তোরজন। আরও একটা ভিডিও আছে, ওই ভিডিওর কমেন্ট নেই, কারণ ভিডিওটা আপলোড দিচ্ছে এখন, এই ভিডিওর সাথে দেখতে পারবেন।
गाइस, मैं अपनी उंगलियों का इस्तेमाल करते करते बहुत थक चुकी हूँ। अब मैं चाहती हूँ कोई मुझे अपना दे। कोई देगा मुझे अपना?
লাস্টের ভিডিওটা 10 মিনিট ওয়েট কইরা ফলাফল এটা পাইছি নি। আর ভিডিওটা আমি এখানে শেষ করতাছি। ইনস্টাগ্রাম সাক বহুত ঘাটাঘাটি করছে, আর চাই না, আমি আর কাটাকাটি করতে চাই না। ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।